নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata সময় news নিয়ে আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। এখন চোখ রাখবো বিস্তারিত খবরে। রাজস্থানের কুচমানের এক ব্যবসায়ী খুনে অভিযুক্ত চার দুষ্কৃতীকে নাটকীয় অভিযানে গ্রেফতার করল কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখা। বৃহস্পতিবার সল্টলেকের পূর্বাচল আবাসন ও আশেপাশের অলিগলি থরথর করে কাঁপল পুলিশের অ্যাকশন সিনে। গুন্ডা দমন শাখার হানা পড়তেই শুরু হয় টান টান উত্তেজনা। এই দুষ্কৃতীকে প্রথমে দুইজন এবং তারপরে গ্রেফতার করে অন্যদের পুলিশ এবং একজন পলাতক। তারপর সিনেমা দৃশ্যের মতোই ধাওয়া শুরু হয় অলি গলি জুড়ে। এরপর পুলিশের ধাওয়া এক দুষ্কৃতী ছাদে উঠে পড়ে, কার্নিশ বেয়ে পালানোর চেষ্টা করতেই ধরা পড়ে পুলিশের জালে। এলাকাবাসীর চোখের সামনে ঘটে যায় এই রুদ্ধশ্বাস দৃশ্য। পুলিশ সূত্রে জানা গেছে, রাজস্থানের ব্যবসায়ী খুন করে গুজরাতের এই গ্যাং কলকাতায় গা ঢাকা দিয়েছিল। পরিকল্পনা ছিল এখান থেকে অন্য রাজ্যে বা দেশে পালানোর। তবে কার সাহায্যে দুষ্কৃতীরা কলকাতায় এসে লুকিয়েছিল তাও খতিয়ে দেখছে পুলিশ। বর্তমানে তিনজনকে গ্রেফতার করা গেলেও একজন এখনো পলাতক। মনে করা হচ্ছে যে সল্টলেকের আশেপাশেই লুকিয়ে আছেন তিনি। এই মুহূর্তে আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, তুমি কি শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, একেবারে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে একেবারে সিনেমার মতো, অ্যাকশন সিনেমার মতন এই দৃশ্য। এবং গুজরাট থেকে পালিয়ে এসে কলকাতায় গা ঢাকা দিয়েছে দুষ্কৃতীরা এবং তারপর গ্রেফতার হয়েছে পলাতক একজন। কি জানতে পারছো এই ঘটনা সম্পর্কে, ঠিক কি হয়েছিল?
দেখো, তোমায় জানিয়ে রাখি, রাজস্থানের কুচমার এলাকায় এক ব্যবসায়ীকে খুনে খুনের মূল অভিযুক্ত চার দুষ্কৃতীদের নাটকীয় কায়দায় ধরল কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখা। গুন্ডা ধাওয়া করার দৃশ্য সিনেমাকে হার মানায়। এমন ভয়ঙ্কর গা শিউরে ওঠা অভিজ্ঞতা সাক্ষী সাক্ষী থাকলো সল্টলেক পাড়ার অলিগলি। আতঙ্কে ঘুম পড়ল গৃহস্থদের। কারণ এখনো পর্যন্ত পলাতক এক দুষ্কৃতী, সেও কি তবে লুকিয়ে আছে অন্য কোনো গলিতেই, সেই সব বিষয় নিয়ে তদন্ত শুরু হয়েছে। ইতিমধ্যে সকালে সকালেই সল্টলেকের পূর্বাচল আবাসনের আশেপাশে গা ঢাকা দিয়েছিল বলে পুলিশ সূত্রে খবর। পাশাপাশি প্রথমে দুজনকে গ্রেপ্তার করা হয়, পালিয়ে যায় বাকি দুজন। সিনেমায় দৃশ্য মতোই ধাওয়া করে পুলিশ। এক দুষ্কৃতী পূর্বাচল আবাসনকে ঘিরে ছাদে উঠে পড়ে, তা দেখতেও পান গৃহস্থরা। কার্নিশ বেয়ে নামার সময় তাকে গ্রেপ্তার করে পুলিশ। এমন ভয়ঙ্কর দৃশ্য চোখের সামনে ঘটবে ভাবলে তার এখনো গা শিউরে উঠছে বলে বাসিন্দারা। এবং পাশাপাশি তোমায় জানিয়ে রাখি, পুলিশ খবর পলাতক এক সঙ্গে নিজেই পালিয়ে গিয়েছে। অতএব মনে করা হচ্ছে সল্টলেকের পূর্বাচল আশেপাশে রয়েছে, আর সেই বিষয়টাই এখন এলাকার মানুষের আতঙ্ক হয়ে উঠছে। তার খোঁজ খোঁজ তল্লাশি তল্লাশি চালাচ্ছে পুলিশ। পাশাপাশি এই এই ঘটনা এখন ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং সেই তদন্তের ভিত্তিতেই এই মুহূর্তে তদন্ত শুরু করেছে পুলিশ এবং এ বিষয়ে আরো কেউ জড়িত আছে কিনা সেই সব বিষয় কিন্তু খতিয়ে দেখছে গুন্ডা দমন শাখা পুলিশ।
পৃথা।
ধন্যবাদ সৌভিক আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা যেমনটা জানলাম যে তার খোঁজে পুলিশের তল্লাশির অভিযান, যে একজন দুষ্কৃতী নিখোঁজ। এর আগেও নিউ টাউনের সুখবৃষ্টি আবাসনে জয়পাল ভুল্লার নামে কুখ্যাত গ্যাংস্টারকে পাকড়াও করতে গিয়ে গুলির লড়াই হয়েছিল পুলিশের সঙ্গে। বারবার এমন ঘটনার ফলে এখন প্রশ্ন উঠছে, কলকাতার নিরাপত্তা কতটা সুরক্ষিত?
হয়ে গেছে, এটা হয়ে গেছে তো। আমি এক মিনিট একটা অন্য রাস্তায়।
ওটা কায়দা। দেখ কোথায় ঢুকলো দেখলি, এইদিকে ঢুকে গেল।
কোথায় ঢুকলো?
বিবি। হ্যাঁ।